আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর কিছু দুল দেখাবো আনন্দ জুয়েলার্স থেকে। আরিফ ভাইয়া দেখাবে আমাদেরকে। ভাইয়া দেখান আমাদের কালেকশনগুলো।
জি, আসসালামু আলাইকুম। একেবারে লাইট ওয়েটের থেকে শুরু করে হেভি ওয়েটের ভিতর কিছু ইয়াররিং দেখাবো, কানের রিং। এই যে দেখেন,
এই যে দেখুন, খুবই সুন্দর সুন্দর 22 ক্যারেটের মধ্যে আছে। এই যে এটা দেখুন, এটা খুব কম ওয়েটের।
এটার ওজন হচ্ছে 3.5 আনা।
এটা হচ্ছে আমাদের 3.5 আনাতে কিন্তু আমরা দুল পেয়ে যাচ্ছি। তারপরে দেখবো এটা হচ্ছে 4 আনাতে ঝুমকা পাচ্ছি, খুবই সুন্দর, 4 আনা অনলি।
এই যে 4 আনার ভিতরে আছে একটা ঝুমকাটা একটু বড়।
তারপরে দেখাবো এটা হচ্ছে 5 আনা।
5 আনা।
ওয়াও, এটা মাত্র 5 আনা, মানে 4 আনা 5 আনা বাজেট করলে কিন্তু খুবই দারুণ দারুণ কালেকশন পেয়ে যাব আমরা।
হ্যাঁ, একটু বড় সাইজ আছে, এই যে একটু বড়,
এটা হচ্ছে 22 ক্যারেটের মধ্যে, এটাও হচ্ছে আমাদের 5 আনাতে পাচ্ছি।
এটাও 5 আনা। এই যে দেখেন,
তারপরে এ একটা দুল, ওয়াও, এটা 22 ক্যারেটের, এটা হচ্ছে 6 আনা।
হ্যাঁ 6 আনা ওইটা। এরপর একটা ডিজাইন আছে,
আচ্ছা এটা দেখুন, ওয়াও, এটা তো অসম্ভব সুন্দর। এই ধরনের দুল আমার মনে হয় না অন্য কোথাও পাবেন, শুধুমাত্র হ্যাঁ
একটু ইউনিক ডিজাইন, যে একটা পরলে দেখার মতন একটা সৌন্দর্য লাগবে।
হ্যাঁ আনন্দ জুয়েলার্স ছাড়া কিন্তু সম্ভবই না এই সুন্দর সুন্দর দুল।
আর ওজনও একেবারে কম, 7 আনা।
আচ্ছা এটা কত ভাইয়া? 7 আনাতে এত সুন্দর দুল, ওয়াও।
হ্যাঁ, এই যে একটা ডিজাইন দেখেন।
তারপরে এইটাও দেখুন, এটাও কিন্তু আনকমন একটা দুল।
যারা যারা খুঁজতেছে ঈদের নতুন কালেকশন, তারা আনন্দ জুয়েলার্সে ভিজিট করুন, পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার 13 আনা।
13 আনাতে পাচ্ছি।
এই যে দেখেন,
তারপরে এটা আর একটা ফ্লাওয়ারের মধ্যে, এটাও সুন্দর, 6.5 আনা এটা।
মানে ইউনিক ডিজাইনের 6.5 আনা ওজন। এরপর আমি দেখাবো যে ঝুল ছাড়া, শুধু অনলি বলের উপরে,
পুরাটাই বল করা, মানে কাজ করা থাকবে বলের।
5 আনা ওজন।
এটা হচ্ছে অনলি 5 আনা।
অনেক কালেকশনগুলো আছে, 6.5 আনা।
এটা হচ্ছে আরেকটা দুল, 6.5 আনা।
এইবার আমি আরেকটু ডিফারেন্স ডিজাইন দেখিয়ে দিই।
তারপরে হচ্ছে একটা সুন্দর রিং ঝুল দেখাবো,
এই যে দেখেন, এটা ওয়েট বেশি কিন্তু দেখার মতন একটা ডিজাইন, 9 আনা ওজন।
এটা হচ্ছে 9 আনা।
এই যে দেখেন,
এটা আরেকটা সুন্দর ঝুমকা দুল, মাত্র 7 আনা।
7 আনা ওজন। এটা আপনার ঝুল ছাড়া।
আচ্ছা এটা একটু লাইট ওয়েট হবে, মানে একটু হালকা ওজনের মধ্যে কিন্তু আপনারা এটা পাবেন।
এই যে দেখেন, এগুলো সবগুলো আছে,
তারপরে কিছু বলের মধ্যে দেখা, এগুলো তো সেই রকম ভাইরাল, খুবই সুন্দর, মানে এত অথেন্টিক। এরকম অনেক টাইপের মানে দুল পাবেন, বাট এই টাইপের দুলগুলা মানে আমার মনে হয় না কোথাও পাবেন, শুধুমাত্র আনন্দ জুয়েলার্সে ভিজিট করবেন
মানে ইউনিক ডিজাইন, আনকমন ডিজাইন চাইলেই সরাসরি আনন্দ জুয়েলার্সে ভিজিট করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
সবই। হ্যাঁ আনন্দ জুয়েলার্সে আসতে হবে, খুবই সুন্দর, ওজনগুলোও কম থাকবে। তো অবশ্যই শোরুমে আসবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম।
হ্যাঁ, এই যে এখানে সানিয়া মির্জাও আছে, ছোট ছোট, আমি দেখাবো সব আস্তে আস্তে।
সানিয়া মির্জাও হবে, তো চলে আসবেন আনন্দ জুয়েলার্সে, একদম নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে 202 নম্বর শপে চলে আসলে কিন্তু পেয়ে যাবেন একদম উত্তরার মধ্যে বেস্ট এবং সব থেকে বড় একটা শোরুম হচ্ছে আনন্দ জুয়েলার্স। আল্লাহ হাফেজ।